হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পুনরায় আবার চলে আসলাম বিমান বাহিনীর সদর দপ্তরের একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে বাংলাদেশ বিমান বাহিনীর তিনশো ষাটটি পদের জন্য জনবল নিয়োগ প্রাপ্ত হবেন, যেটি বেসামরিক পদে। তো কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত আমরা আলোচনা করি। প্রথমে যে পদটি রয়েছে সেটি হলো ধর্মীয় শিক্ষক, যেটির বেতন স্কেল হবে চোদ্দ হাজার একশো বিশ টাকা থেকে তেত্রিশ হাজার নয়শত সত্তর টাকা একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। দুই নম্বরে রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর তেরোতম গ্রেডের জন্য। তিন নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে তেরো গ্রেডের জন্য। চার নম্বরে রয়েছে মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে চারটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন, যাদের গ্রেড হবে চোদ্দতম। পাঁচ নম্বরে রয়েছে গবেষণাগার সহকারী, চোদ্দতম বেতন স্কেলে নিয়োগপ্রাপ্ত হবেন তিনজন। নকশাকার গ্রেড হবে তিন, তিনটি, টোটাল ছয়টি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন পনেরোতম গ্রেডে, যাদের বেতন স্কেল হবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা। সাত নম্বর যে পদটি রয়েছে সেটা হলো মেকানিক্যাল ট্রান্সপোর্ট ড্রাইভার এমটিডি, হ্যাঁ, যেখানে চোদ্দটি পদের জনবল নিয়োগ, চোদ্দটি চোদ্দ জন জনবল নিয়োগপ্রাপ্ত হবেন, গ্রেড হবে পনেরোতম, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। মিস্ত্রি ক্লাস এক ইলেকট্রিক ফিটার, ইলেকট্রিক ফিটার হলো পনেরোতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন একজন। মিস্ত্রি ক্লাস ওয়ান যেটি পেইন্টার পনেরো গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন একজন। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন মোট তেইশটি পদের জন্য। তেইশটি পদের জন্য আমি একটু বলে রাখি যে এই সব পদগুলোতে অতিরিক্ত লোক নেওয়া হবে, তাদের একদম সেই সেই পদগুলোকে বিস্তারিত আলোচনা করবে। এছাড়া প্রত্যেকটি ভিডিওতে আমি যেগুলো বেশি গুরুত্বপূর্ণ বা বেশি সংখ্যক নিয়োগ দেওয়া হবে যে পদগুলোতে, সেগুলো নিয়ে বেশি আলোচনা করব। এছাড়া যেগুলোতে অল্প নিয়োগ দেওয়া হবে বা কঠিন, সেগুলো নিয়ে আমরা কম বা বিস্তারিতমূলক আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন তেইশটি পদে নিয়োগপ্রাপ্ত হবেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তার শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগের সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। বারো নম্বর রয়েছে স্টোরম্যান, হ্যাঁ, নয়টি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন ষোলতম গ্রেডে। ষোলতম গ্রেডের কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার কম্পোজে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে বিশ ও বিশ শব্দের গতি তার থাকতে হবে। তারপরে তেরোতম পদটি রয়েছে ফায়ার ফাইটার, ষোলতম গ্রেডের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কোন স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম তিন মাসের ফায়ার ফাইটিং এর প্রশিক্ষণ প্রাপ্ত হইতে হবে, যেখানে লোক নিবে একজন। হ্যাঁ, তারপরে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, লোক নিবে চারজন। মিস্ত্রি ক্লাস টু একজন লোক নেওয়া হবে, মিস্ত্রি ক্লাস টু একজন লোক নেওয়া হবে। সতেরোতম মিস্ত্রি ক্লাস টু কার্পেন্টার একজন। আঠারোতম তো রয়েছে মিস্ত্রি ক্লাস টু পেন্টার দুইজন, মিস্ত্রি ক্লাস টু একজন, মিস্ত্রি ক্লাস টু binder two, tradesman air frame mechanic পাঁচ, ট্রেডসম্যান জেনারেল মেকানিক এক, ট্রেডসম্যান ইলেকট্রিক মেকানিক চার, ট্রেডসম্যান ইলেকট্রিক মেকানিক চার, ট্রেডসম্যান মেকানিক্যাল ট্রান্সপোর্ট মেকানিক আঠারোতম গ্রেডের জন্য লোক নেওয়া হবে দশটি। কোন স্বীকৃত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ন্যূনতম এক বছরের মেয়াদে জেনারেল মেকানিক্যাল বা মেশিনিস্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। তারপর ট্রেডসম্যান ওয়্যারলেস মেকানিক একটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবে। ট্রেডসম্যান ইনস্ট্রুমেন্ট মেকানিক দুইটি পদের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হবেন। ট্রেডসম্যান র্যাডার মেকানিক দুইটি পদে, ট্রেডসম্যান গ্রাউন্ড সিগন্যালার পাঁচটি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। ট্রেডসম্যান মেটাল ওয়ার্কার একটি পদের জন্য, ট্রেডসম্যান কার্পেন্টার দুইটি পদের জন্য, ট্রেডসম্যান পেইন্টার দুইটি পদের জন্য, দাই একটি পদের জন্য, অফিস সহায়ক পাঁচটি, লস্কর সাতাইশটি, লস্কর এয়ারক্রাফট একটি, মেকানিক্যাল ট্রান্সপোর্ট গ্লিজার নয়টি পদের জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। লস্কর বার্ড শুটার একটি পদের জন্য, লস্কর স্পোর্টস মার্কার দুইটি পদের জন্য, লস্কর ফায়ার ফাইটার একটি পদের জন্য। চল্লিশতমতে রয়েছে লস্কর এন্টি ম্যালেরিয়া দুইটি পদের জন্য, লস্কর ওয়ার্ড বয় একটি, বাবুর্চি ছিচল্লিশ জন। হ্যাঁ, একটি বড় একটা অ্যামাউন্ট, বড় কিন্তু পদসংখ্যা এখানে রয়েছে। যেমন বাবুর্চি বিশতম গ্রেডের নিয়োগপ্রাপ্ত হবেন, কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং রন্ধন কাজে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা তার থাকতে হবে। মেস ওয়েটার বারো জন, ওয়াশার আপ বারো জন, ওয়াটার ক্যারিয়ার চার জন, তারপর মালি বারো জন, সহকারী বাবুর্চি একজন, ওয়াচম্যান পাঁচ জন, পরিচ্ছন্নতা কর্মী পঞ্চাশ জন। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ জেএসসি বা সেই সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আয়া বিশতম গ্রেডের জন্য একজন নিয়োগপ্রাপ্ত হবেন, অর্থাৎ যে পঞ্চাশটি পদে মোট তিনশো সাত জন নিয়োগপ্রাপ্ত হবেন এই বেসামরিক বিমান বাংলাদেশে। হ্যাঁ, তো তারপর যে সব বিষয় গুরুত্বপূর্ণ আমি শুধু ততটুকু বলে দিচ্ছি, যেমন প্রার্থীর বয়স। আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে পূর্বে আমরা যেসব পোস্ট দেখেছি সেই পোস্টের অনেক নামই আমরা অনেকে অনেক সময় শুনিনি এবং এই নামের বা এই পদের বিপরীতে কি কি কাজ হতে পারে সেগুলো আমরা জানি না, বা এই পদের নাম গুলো আসলে কোন কাজের জন্য নিয়োগ নেওয়া হবে এগুলো যদি আপনারা না বুঝেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি সেটির বিস্তারিত আলোচনা করে আপনাদের জানিয়ে দেব। তো পরবর্তীতে চলে যায় যে প্রার্থীর বয়স আটই নভেম্বর দুই হাজার পঁচিশ অর্থাৎ আগামী মাসের আট তারিখ পর্যন্ত আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এসব এরপরে কি সকল যে কাগজপত্র প্রয়োজন হবে সেটি এখানে উল্লেখ করা আছে। আপনারা আবেদন শুরু করতে পারবেন, অর্থাৎ শুরু হয়ে গেছে উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল অর্থাৎ সকাল দশটা থেকে শুরু হবে এবং শেষ হবে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ পাঁচটা পর্যন্ত আপনারা এই আবেদন করতে পারবেন।
এছাড়াও কোন পদের জন্য কত টাকা প্রয়োজন হবে সেটি এখানে সুন্দর করে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, অন্য অন্য যেসব জিনিসপত্র যেমন ছবি, স্বাক্ষর, সেগুলো অন্যান্য সরকারি চাকরির মতোই, যেমন ছবির ক্ষেত্রে তিনশো বাই তিনশো এবং স্বাক্ষরের ক্ষেত্রে তিনশো বাই আশি, যেগুলো এখানে দেওয়া আছে। তো বন্ধুরা, প্রিয় দর্শক বিন্দুরা, এই হলো ছিল বিমান বাহিনীর সদর দপ্তরে যে বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক পদে যে তিনশো সাত জন নিয়োগ প্রাপ্ত হবেন তার বিস্তারিত আলোচনা। আপনারা উপকৃত হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা ও সফলতা কামনা করে আজ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।